আমরা আজকে যে আলোচনা, আপনারা জানেন যে আমাদের সভাপতি মহোদয় বলেছেন যে বাংলাদেশে আজকে তিপ্পান্ন বছরেও আমাদের কিন্তু একটা পূর্ণাঙ্গ আইন নেই স্বাস্থ্য সুরক্ষার, এবং এটা দীর্ঘদিন হয়েছে এটা। তবে একটা জিনিস আমাদের স্বীকার করতে হবে যে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাপনা স্বাধীনতার পরে অনেক বিস্তার হয়েছে এবং এটার পরিধি অনেক বেড়েছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা কেন্দ্র হয়েছে এবং আমাদের দেশে যে কমিউনিটি ক্লিনিক আছে সেই ক্লিনিকটা কিন্তু একটা বাংলা একটা অসাধারণ উদ্যোগ। এবং আমরা আমি একটু কভার একটা বলতে চাই যে দুই হাজার সাত সালে যখন তত্ত্বাবধায়ক সরকারের সময় এই কমিউনিটি ক্লিনিকগুলোকে প্রাইভেট করে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল এবং পরিবেশ বাঁচাও আন্দোলন আমাদের স্বাস্থ্য বিভাগ থেকে আমরা এটা প্রতিবাদ করেছিলাম এবং তার প্রেক্ষিতে কমিউনিটি ক্লিনিকগুলোকে তখন আর বেসরকারিকরণের দিকে যাওয়া যায়নি, ওগুলোকে আউটসোর্সিং করে দেওয়া ছিল। যাই হোক, আমি আমার মূল প্রবন্ধে চলে আসি। আমাদের দেশে বর্তমানে যে স্বাস্থ্য ব্যবস্থা আছে সেটা একটা আইন দিয়ে পরিচালিত, তো আপনারা সবাই জানেন, Medical Practice and Private Clinic Laboratory Regulatory Act, এটা দিয়ে পরিচালিত এবং এই আইনের পরিধি খুবই সীমিত। এবং খুবই অবাক বিষয় হচ্ছে যে এই আইন দিয়ে আসলে কিন্তু যে হাসপাতালের পরিধি হচ্ছে, যেমন এখন ডিজিটাল ব্যবস্থা আসছে, ন্যানো টেকনোলজি আসছে, নানা ধরনের অনলাইন স্বাস্থ্য সেবা আসছে, এগুলো কিন্তু এই আইন দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব না। তো বাংলাদেশে আমি এখানে ডাটাগুলোতে যাচ্ছি না, বাংলাদেশে যে এই আইনের সীমাবদ্ধতার কারণে সমস্যা হচ্ছে যে এখন নজরদারির অভাব আছে, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর নাই এবং নানা কারণগুলোর কারণে মানুষের মধ্যে আস্থাহীনতার শিকার হচ্ছে। অর্থাৎ মানহীন এবং মান সম্পন্ন হাসপাতালকে আপনি পৃথক করতে পারবেন না। বাংলাদেশে অনেক প্রথিতযশা চিকিৎসক আছে, বাংলাদেশে অনেক ভালো হাসপাতাল আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে মানহীন যারা, তাদের ঘটনাগুলো যখন আসে, মান সম্পন্ন মানুষদের ঘটনা তো আসে না। কেউ ঢাকা মেডিকেল কলেজ থেকে কত মানুষ স্বাস্থ্য সেবা নিয়ে যাচ্ছে এটা কেউ কখনো বলে না। কোনো একটা হাসপাতালে কোনো একটা ঘটনা হলো, নেগলিজেন্স হলো, সেটাই কিন্তু আসে। কিন্তু বাংলাদেশে প্রায় নয় কোটির বেশি মানুষ সরকারি প্রাইভেট হাসপাতালগুলোতে, পাবলিক হাসপাতালগুলোতে যায়, সেবা নেয়, এই গল্প কিন্তু কেউ বলে না, নেগেটিভটা আসে। তো সেইটার কারণ হচ্ছে যে আমাদের এখানে এখন কোনো এসওপি, স্ট্যান্ডার্ড প্রোটোকল, সেগুলো কিন্তু স্বাস্থ্য সেবার ক্ষেত্রে নেই। দেশের পঁয়ষট্টি শতাংশের বেশি লোক বেসরকারি থেকে চিকিৎসা নেয় এবং আইনের দুর্বলতার কারণে আমি আবার যেটা বলছি যে কে মানসম্মত আর কে মানহীন সেটা নেই। একটা জিনিস আমি বলি যে আমরা যদি একটা অনলাইন পত্রিকা করতে যাই, আপনি যদি একটা এনজিও করতে যান, আপনি যদি একটা অন্য শিক্ষা প্রতিষ্ঠান করতে যান, তার জন্য আপনার অনেক কিছু দেখা হয়। কিন্তু একটা হাসপাতাল, এটা নন মেডিকেল বা যারা নন পাবলিক সেক্টরের সাথে ইনভলভ, এইরকম মানুষ একটা ট্রেড লাইসেন্স নিয়েও একটা হাসপাতাল বানায় ফেলছে।
সুতরাং এটা যে পাবলিক হেলথ এক্সপার্ট বা যারা হেলথ প্রফেশনাল, তাদের হাতে কিন্তু এই স্বাস্থ্য ব্যবস্থাপনা নেই। আর স্বাস্থ্য যারা চিকিৎসা দেন বা নার্স যারা আছেন, স্বাস্থ্য সহায়কের যারা কাজ করেন, প্রত্যেক প্রত্যেকের একটা code of conduct, regulatory authority আছে। কিন্তু যে হাসপাতাল চালায় তাদের কিন্তু কোনো রেগুলেটরি অথরিটি নাই। তার দায় যে আইনের কথা আছে এটা দিয়ে তাকে দায় দেওয়া যায়। অনেক ক্ষেত্রে ট্রেড লাইসেন্স নিয়ে অনেক জায়গাতে হাসপাতাল করছে, যেটা আমাদের স্বাস্থ্যমন্ত্রী বলেছে বাংলাদেশে অনেকগুলো হাসপাতাল আছে যেগুলো আপনার কোনো লাইসেন্স নেই বা মানসম্পন্ন নেই। যাই হোক, আপনারা জানেন যে আমাদের সবগুলো আমাদের অর্ডিন্যান্সগুলো বাতিল হয়ে গেছে। সেই বাতিল অর্ডিন্যান্সগুলো বাতিল হয়ে যাওয়ার প্রেক্ষিতে যে আমাদের medical practitioner private clinic laboratories act যে অর্ডিন্যান্স আছে উনিশশো বিরাশি, সেটার কার্যকারিতা লোপ পায়। আমি পুরো সময় লাগবে লাগবে বেশি, এই জন্য পেপার পড়ছি না, আমি শুধু সামারিগুলো পড়ে যাচ্ছি। আমি মনে হয় আপনার পেপারটা দেখতে পাবেন। বাংলাদেশে এখন যে স্বাস্থ্য ব্যবস্থাপনার জন্য অন্যান্য অনেকগুলো আইন আছে, আপনি public health law and public health law বলে একটা ওয়েবসাইট আছে, সেখানে আপনি যদি যান দেখতে পাবেন যে বাংলাদেশে এই স্বাস্থ্য ব্যবস্থাপনার জন্য সরাসরি পঁয়তাল্লিশটা আইন জড়িত আছে। এই পঁয়তাল্লিশটা আইন হচ্ছে এগুলো কোনোটাই পূর্ণাঙ্গ না। যেমন রক্ত সঞ্চালন আইন, এটা হাসপাতালের একটা পার্ট, বা ধরেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেগুলো হয়েছে তার জন্য একটা আইন আছে, সেটা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনার একটা অংশ, কিন্তু এটার কোনো মাদার আইন নাই, অর্থাৎ একটা পূর্ণাঙ্গ আইন দরকার যেগুলো সেটাকে করবে। এছাড়াও কতগুলো আইন আছে যে আইনগুলোতে আছে, যেমন দণ্ডবিধিতে কিছু ধারা আছে যেগুলোতে আপনার নেগলিজেন্স, ভেজাল ওষুধ, অবহেলা, এগুলোকে চিহ্নিত করা যায়, কিন্তু এগুলো কোনো পূর্ণাঙ্গ কাঠামো না। ভোক্তা অধিকার আইনে আছে, কিন্তু ভোক্তা অধিকার আইনে কি হয়েছে যে এটা যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে ভোক্তা অধিকার কোনো শাস্তি নিতে পারবে না, মহাপরিচালকের কাছে সুপারিশ করতে হবে যে হাসপাতালে এই সমস্যা। আপনারা জানেন যে সুপারিশের রেজাল্ট কতটুকু হবে। স্বাস্থ্য, তারপর আমাদের যেটা মেডিকেল যেটা কাউন্সিল একটা আছে, সেটা তো আপনার শুধু নিবন্ধন বাতিলের কথা আছে, এটা কোনো ক্লিয়ার প্রসিডিউর নেই। যে ধরো একটা ট্রাইব্যুনাল থাকে, আমরা যারা বারে আছি আমাদের ট্রাইব্যুনাল আছে, ট্রাইব্যুনালের কাছে হয়, ট্রাইব্যুনাল হিয়ারিং হয়, তো এটা not a procedure. Even medical dental council যেটা আছে। তো প্রস্তাবিত যে আইনটা আপনারা যদি দেখেন, এই আইনটা অনেকদিন আগে হয়েছে, এখন একটা আইন আপনারা ওয়েবসাইটে পাবেন, আমরা লিঙ্ক দিয়েছি। সে আইনে যেটা শুরুতে হচ্ছে, এই আইনের শুরুতেই প্রথমে বলা হচ্ছে অপরাধ। আমি স্বাস্থ্য সুরক্ষা আইন তৈরি করছি, আমি কেন অপরাধকে প্রথমে সংজ্ঞায়িত করবো? আমার প্রথম সংজ্ঞা থাকবে স্বাস্থ্য সেবা। আমি এটা ক্রিমিনাল মোটিভে দেখবো কেন আইনটাকে? এটা এক ধরনের আমার কাছে নেগেটিভ মনে হয়েছে যে আমি তো মানে মেন্টালিটি যদি আমার থাকে যে স্বাস্থ্য সেবা যারা দিচ্ছে তারা ক্রিমিনাল অফেন্স করছে, that is the problem. আমি আবার বলতেছি যে বাংলাদেশে প্রচুর ভালো স্বাস্থ্য সেবা কেন্দ্র আছে, কিছু লোক হয়তো খারাপ আছে। এখন আমার এই খারাপ ভালোকে পৃথক করতে হবে, কিন্তু একটা আইনের শুরুতে অপরাধ দিয়ে শুরু করা এটা এক ধরনের আমার কথা, এটা স্বাস্থ্য সেবা থাকতে পারে, স্বাস্থ্য ব্যবস্থাপনার সংজ্ঞা থাকতে পারে, চিকিৎসক কি সংজ্ঞা থাকতে পারে, স্বাস্থ্য সেবা, বাট অপরাধের সংজ্ঞা এটা হলো আমার কাছে মনে হচ্ছে একটা বড় সংজ্ঞা। একটার মধ্যে দ্বিতীয় একটা শব্দ আছে অবহেলা। অবহেলা বলা হয়েছে, অবহেলা বলতে বোঝাবে যদি মানসিক এবং শারীরিকভাবে যে চিকিৎসক যেটা করতে পারতো সেটা যদি না করে, এটা একটা সমস্যা।
মেডিকেল নেগলিজেন্সের গ্লোবালি একটা স্ট্যান্ডার্ড সংজ্ঞা আছে, কি কি মেডিকেল নেগলিজেন্স হবে, এটা একটা প্রফেশন, এখানে ডাক্তাররা আছেন, তারা জানেন যে কি কি জিনিস হলে মেডিকেল নেগলিজেন্স হবে। আপনি অবহেলা যদি হন তাহলে আমার সব ডাক্তাররাই এটাতে ফাঁসবে। এইটা এইভাবে ছেড়ে দেওয়া যাবে না। কখন এটা মেডিকেল নেগলিজেন্স হবে, কখন এটা প্রফেশনাল আনএথিক্যাল প্র্যাকটিস হবে, এটা ক্লিয়ারলি ডিফাইন করতে হবে। আদারওয়াইজ আমার মেডিকেল সেক্টরে এই আইন না থাকার কারণে কিন্তু আমার চিকিৎসকরা অনেক ভিকটিম হচ্ছে, অনেক ভিকটিম হচ্ছে। তো সেই ভিকটিমটা কিন্তু আরো বেড়ে যাবে, যে আস্থাহীনতা আছে সেটা আরো বেড়ে যাবে। মেডিকেল নেগলিজেন্সের যেটা বললাম যে মেডিকেল, যেটা আমাদের ডক্টর লেনিন চৌধুরী বলেছেন যে মেডিকেল নেগলিজেন্স শুধু ডাক্তাররা করে না, ডাক্তার এই পুরো সিস্টেমের একটা পার্ট। আমি যদি রং হয় আমাদের চিকিৎসকরা আছেন, এটার মধ্যে মেডিকেল নেগলিজেন্স হতে হাসপাতাল কর্তৃপক্ষের কারণে মেডিকেল নেগলিজেন্স করতে পারে, ওয়ার্ড বয়ের কারণে মেডিকেল নেগলিজেন্স হতে পারে, যে উপকরণ সাপ্লাই দিতে, অর্থাৎ যে ইনজেকশনটা দিয়েছে ডক্টর সেটাই হচ্ছে ভুয়া। তাহলে এই নেগলিজেন্সের দায় কার? ডাক্তার কি এটা ল্যাবে নিয়ে টেস্ট করবে? যে ইকুইপমেন্টটা ছিল সেই ইকুইপমেন্ট ছিল নষ্ট, ডাক্তার সেই সময় সেবা দিতে পারে না, তাহলে এই নেগলিজেন্সের দায় কার? ডাক্তারের না হাসপাতাল কর্তৃপক্ষের? নার্স বলছে যে তুমি বারোটা বিশে ইঞ্জেকশন দিবা, নার্স দিচ্ছে হচ্ছে চারটা, এই নেগলিজেন্সের দায় কার? তাহলে আপনার ওই আইনে প্রত্যেকটা লোকের দায় আপনি ক্লিয়ার করে বলতে হবে। আইন ছোট করতে হবে, আইন ছোট করতে হবে। আইন বড় হলে কি সমস্যা, কয়েকটা পাতা লাগবে, আর মানুষ কয়েক হাজার কোটি টাকার আমরা ফটোকপি করি, খালি যায়, আরো যাবে, কিন্তু আইন ক্লিয়ার করে করতে হবে, কার দায়িত্ব কি আপনি এটা ক্লিয়ার করতে হবে। ইভেন আপনার রোগীর কারণে নেগলিজেন্স হতে পারে। ধরেন রোগীর স্বজন ডাক্তারের কাছে এসে বললো না তার শ্বাসকষ্টের রোগী আছে, ডাক্তার একটা ট্রিটমেন্ট করলো, ভুল হলো, তাহলে দায় কার? রোগী লুকিয়ে লুকাইছে, যেটা আমরা কোভিডের সময় দেখেছি। তাহলে এই যে দায় দায়িত্ব আছে সেটা আমার কাছে মনে হয় ক্লিয়ার করা উচিত। এই আইনে এটা করা হয় না। আইন ছোট করতে গিয়ে আপনি মানুষকে বিক্রি বানানোর কোনো প্রক্রিয়া করা উচিত না। আর চিকিৎসা অবহেলা কোনগুলা, আমি যেটা আবার বলছি নৈতিক অবহেলা হবে, কোনগুলা ক্ষতিপূরণের জন্য হবে, সেগুলো পৃথকভাবে চিহ্নিত করা দরকার। একটা বলা হচ্ছে যে সরকারি চিকিৎসা যেটা করেন ডক্টর আছেন, উনি যদি আহ বেসরকারি সরকারি চাকরিতে থাকা অবস্থায় ধরেন দশটার সময় তার দায়িত্ব, তাকে এই সময় পাওয়া গেল একটা বেসরকারি ক্লিনিকে, তখন ওনাকে শাস্তি এবং জরিমানা করবে। এটা আসলে আইনসম্মত নয়। এটা হইতে হবে সরকারি কর্মচারী যে আইন সে আইন অনুসারে, অর্থাৎ তার বিরুদ্ধে বিভাগীয় প্রসিডিউর হবে। ওখানে মোবাইল গেল, ওই ডাক্তারকে জরিমানা করে দিল, এটা আসলে প্রক্রিয়া হতে পারে না। সবার জন্য একই প্রক্রিয়া থাকা উচিত। ডিজিটাল ধরনের নানা স্বাস্থ্য ব্যবস্থা আছে, সেটা বর্তমান আইনে নেই। টেলিমেডিসিন, নানো ন্যানো টেকনোলজি, কৃত্রিম বুদ্ধিমত্তা, ডাটা, চিকিৎসার ডাটা কিভাবে সংরক্ষণ হবে সেগুলো নেই। একটা যেটা বড় সমস্যা, পাবলিক হাসপাতাল, চ্যারিটি হাসপাতাল, এগুলো কোনো ডিফাইন না। পাবলিক হাসপাতাল এবং প্রাইভেট হাসপাতাল, ঢাকা মেডিকেল, আমার ঢাকা মেডিকেল কলেজ যে পরিমাণ রোগী ব্যবস্থাপনা করে, আমার নাম করে একটা পাবলিক হাসপাতাল তা করে, প্রাইভেট হাসপাতাল তা করে না। এখন আপনি ঢাকা প্রাইভেট হাসপাতালের স্ট্যান্ডার্ড যদি আমার ঢাকা মেডিকেলকে দিয়ে দেন, তাহলে আমার ঢাকা মেডিকেলের সব ডাক্তাররা দেখা যাবে মেডিকেল নেগলিজেন্সের শিকার হবে, আমার ডাক্তাররা ভিকটিম হবে। তো আমার কাছে মনে হয় যে পাবলিক হাসপাতালকে যে ধরনের লিবার্টি দেওয়া দরকার সেটা আইনে থাকা উচিত। কিন্তু আইন হলে কিন্তু এটা একদম ক্লিয়ার হয়ে যাবে যে পাবলিক হাসপাতাল প্রাইভেট হাসপাতাল সেম হবে, এটা আসলে হবে না যে প্রত্যেকের যে অবকাঠামো তার যে অবস্থান সেটা অনুসারে থাকতে হবে। বয়োজ্যেষ্ঠ জনগোষ্ঠী যারা অটিস্টিক চিলড্রেন বা যারা দরিদ্র মানুষ, বিশেষ চাহিদা সম্পন্ন, ওদের প্রসিডিউরের জন্য আলাদা প্রসিডিউর দরকার, সেটা আইনে বলা নাই। চিকিৎসা পরিচালনার ব্যবস্থাপনার জন্য এসওপি, প্রত্যেকটা চিকিৎসা বাইরের দেশে যখন যান এখানে অনেক প্রসিডিউর চিকিৎসা, প্রত্যেকটা এসওপি, আপনি মেডিকেল নেগলিজেন্স কিভাবে ধরবেন, আপনার এসওপি থাকতে হবে যে ডাক্তারের সময় গিয়েছিল কিনা, নার্সের সময় গিয়েছিল কিনা, হাসপাতাল কর্তৃপক্ষ এটা দিয়েছে কিনা, স্বাস্থ্য সহকারী এটা করছে, টেকনোলজি কিনা। তাহলে আপনার প্রত্যেকটা জিনিস যখন জাস্টিফাই করতে পারবেন, প্রত্যেকে যখন প্রত্যেকের দায়িত্ব রেসপন্সিবিলিটি করবে, এটা আপনি কখনোই শুনবেন না যে মেডিকেল নেগলিজেন্স অন্য কেউ করেছে। বাংলাদেশে এখন যারা মেডিকেল নেগলিজেন্স করে তারা সব ডাক্তাররা, কিন্তু এটা হওয়ার কথা না, আরো মানুষ জড়িত আছে। তাহলে আমরা যদি এসওপি না করে দেই তাহলে কিন্তু আমার ডাক্তার বা নার্স, সর্বোচ্চ ডাক্তার বা নার্স তারা ভিকটিম হবে। আমি আবার বলছি যে বাংলাদেশের হেলথ স্বাস্থ্য ব্যবস্থার একটা বড় অংশ চলে গেছে নন মেডিকেল পার্সনের কাছে, যারা অন্য কোনো বিজনেস মোটিভে আসছে। তো that is the risk বিষয় যেটাকে আপনার রেগুলেশনে নিয়ে আসতে হবে। আমার কাছে মনে হয় যে স্বাস্থ্য অধিদপ্তরের যারা কর্মকর্তা আছে তাদেরকে অ্যাডমিনিস্ট্রেটিভ ফাইনের জরিমানা ক্ষমতা দেওয়া উচিত, তারা যদি কোনো ভায়োলেশন থাকে। স্বাস্থ্য অধিকার পেতে লঙ্ঘনের জন্য আমার সরকার প্রতিকার লাগবে। কতগুলো প্রতিকার আছে আমি এখনই বলতে পারি, এটা আমার কোর্টে যেতে হবে না। যে এটা একটা স্বাস্থ্য সুরক্ষা কমিটি করতে পারে, যেটা যারা সিভিল সার্জনের তার কাছে অভিযোগ দেবে, উনি অভিযোগটা শুনানি করবে, উনি একটা নির্দেশনা দেবে। এই ধরনের প্রতিকারের শর্ট ব্যবস্থা থাকা দরকার, লং থাকা দরকার। আরেকটা জিনিস হচ্ছে হেলথ হচ্ছে একটা খুবই টেকনিক্যাল বিষয়। আমার পরিবেশ আদালত আছে, ওষুধ আদালত আছে, আমার স্বাস্থ্যের জন্য আদালত থাকা দরকার। এটা আপনার মোবাইল কোর্ট দিয়ে এই ব্যবস্থা, বিচার ব্যবস্থা করা উচিত। আমি আবার বলছি যে কে দোষী হয়েছে এটা টোটালি একটা প্রসিডিউরাল ব্যাপার, এটার মধ্যে লিগ্যাল আছে, এটার মধ্যে সাইন্টিফিক বিষয় আছে। আপনি গেলেন, কারোর থেকে শুনলেন, কোন একটা লোকে বললো যে আমার লোকে উনি ভুল ইঞ্জেকশন দিয়ে মেরে গেছে, আপনি ডাক্তার দিয়ে দিলেন জেল, এইটা হইতে পারবে না। It should go to the trial, ট্রায়ালে যেতে হবে। ট্রায়ালে যাওয়ার পরে এটা আসলে নেগলিজেন্স হয়েছে কিনা এটা আসলে দেখা উচিত। যেটা আমার সুপারিশ আছে যে পাবলিক হাসপাতালগুলোকে আমরা পৃথক করা উচিত এবং পাবলিক হাসপাতালে ওষুধ, চিকিৎসা, সরঞ্জাম এগুলো যদি কেউ ডিস্টার্ব করে, আপনারা জানেন যে প্রাইভেট যারা বাস গ্রুপ থাকে তারা এগুলো করে, সেগুলো করা উচিত। বেসরকারি হাসপাতাল, দাতব্য হাসপাতাল এগুলোকে আপনার স্থাপনের পৃথক পৃথক, বিদেশি হাসপাতাল যদি স্থাপন করে তাহলে তার জন্য পৃথক হবে। অর্থাৎ বিদেশি হাসপাতাল চলে আসবে এখানে বিজনেস করতে, আমার দাতব্য হাসপাতাল আসতে চ্যারিটি করতে, আপনি তাকে একই স্ট্যান্ডার্ডে মাপতে হবে না, আমার পাবলিক হাসপাতালের একই স্ট্যান্ডার্ডে মাপলে হবে না। যেসব হাসপাতাল, আরেকটা বড় সমস্যা হচ্ছে আমরা যেদিন থেকে আইন হবে সেদিন থেকে কিন্তু আইন সবার জন্য এক হয়ে যাবে। কালকে বললো যে কোনো হাসপাতাল আবাসিক এলাকায় থাকা যাবে না, তো এটাতে সমস্যা হবে কি যে একটা আরেকটা অনিয়মের সৃষ্টি হবে। তাহলে আপনি আইনে বলে দেওয়া দিতে হবে যে যে হাসপাতালগুলো এরকম অবস্থায় আছে তাকে তিন বছরের জন্য সময় দেওয়া হবে তার মান উন্নয়নের জন্য। তো আপনি এখনই বললে আমি পুরো আমাদের বাংলাদেশ হাসপাতাল কালকে আমি স্ট্যান্ডার্ড করে ফেলতে পারবো না, তাহলে একটা একটা ফ্রেজ ওয়াইজ আইনে থাকতে হবে, আদারওয়াইজ দেখা যাবে যে তারা এই যে দুর্নীতি করার যা ব্যবস্থা হয়ে যাবে, যে আইন হয়ে গেল আইনের মধ্যে সুযোগ রাখা হলো না, তাহলে স্ট্যান্ডার্ডের নাম দিয়ে আপনি নানাভাবে অব্যবস্থাপনা স্বীকার করতে পারে কিছু কতিপয় লোকজন। ব্যক্তিগত চেম্বার এবং বিদেশি চিকিৎসক, এই বিদেশি চিকিৎসকের জন্য আপনার আলাদা বিধান করতে হবে, আদারওয়াইজ বিদেশি চিকিৎসক আমার চিকিৎসকের জায়গা দখল করে দেবে, এটা আপনার হতে পারবে। তাহলে তার শর্তগুলো কি হবে সেটা আপনার পৃথক করা উচিত। আমি এগেইন যেটা বলতেছি খুব বড় বিষয়, হাসপাতাল কর্তৃপক্ষের দায়, হাসপাতালে যে খাদ্য দিবে, ওষুধ দিবে, উপকরণ সরবরাহ করবে, যে সেবা দিবে, প্রত্যেকের দায় আপনার সুনির্দিষ্ট করে দিতে হবে। আদালত মেডিকেল নেগলিজেন্সের জন্য দায় শুধুমাত্র ডাক্তারদের দিতে হবে, এটা আসলে অন্যায্য এবং অনৈতিক। রোগীদের আনুষঙ্গিক যে অধিকার আছে, রোগীর অধিকারটা আপনি ক্লিয়ারলি ডিফাইন করতে হবে। রোগীর অধিকার কি, কোনটা রোগীর অধিকার না। ইভেন রোগীর সাথে যে অ্যাটেন্ডেন্স থাকে, পৃথিবীর অন্য দেশের মতো আইন দেখলে হবে না। পৃথিবীর ইউরোপের কান্ট্রিতে যখন একটা রোগী থাকে, সেই রোগীর সাথে অ্যাটেন্ডেন্স থাকে না। আমার দেশে কিন্তু রোগীর সাথে অ্যাটেন্ডেন্স থাকে। তাহলে আমার রোগীর অধিকার কি এটাও বলে দিতে হবে, দায়িত্ব কি। আদারওয়াইজ এই রোগীকে আমার ডাক্তারের উপর অযাচিত হস্তক্ষেপ করবে সেটা হবে না। সুতরাং রোগীর দায়িত্ব এবং অ্যাটেন্ডেন্সের দায়িত্ব বলে দিতে হবে। ডাক্তারকে অযাচিতভাবে উত্ত্যক্ত করবে তার দায়িত্ব কতটুকু সেটাও বলে দিতে হবে, সেই রেসপন্সিবিলিটি সবাই নিতে হবে। বিশেষ স্বাস্থ্যসেবা একটা আমার কাছে মনে হয়েছে যে ন্যাশনাল ইমার্জেন্সির কোনো ব্যবস্থা এখানে নাই, যে যদি যদি আমি মানে ন্যাশনাল ইমার্জেন্সি ঘোষণা করা হয় তাহলে আমার প্রাইভেট হাসপাতাল, পাবলিক হাসপাতাল, everyone have to work together, সেই জিনিসগুলো নাই। রোগ নিয়ন্ত্রণের ব্যবস্থা, বাংলাদেশের যে রোগ হয় তার একটা বড় অংশ হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ। এটা বাধ্যতামূলক করা উচিত যে নন কমিউনিকেবল ডিজিজের যে সার্ভিসটা আছে এগুলো প্রত্যেকটা প্রাইভেট পাবলিক হাসপাতাল দিবে এবং সর্বজনীন স্বাস্থ্য সেবার জন্য কোনো রকমের বিধান নাই, সেটা থাকা উচিত। হেলথ অডিটিং সিস্টেম থাকা দরকার। হেলথ অডিটিং হলে স্ট্যান্ডার্ড হবে। আমি যেটা বললাম নন মেডিকেল পার্সনদের কাছে হেলথ চলে গেছে, তাহলে হেলথ অডিটিং যে হাসপাতালটা স্ট্যান্ডার্ডে আছে কিনা, প্রসিডিউরগুলো মেনটেন করতেছে কিনা, তার জন্য একটা অডিটিং থাকা দরকার। এগেইন স্বাস্থ্যসেবার প্রতিকারের জন্য আপনার সহজ ব্যবস্থা থাকা দরকার, যে মানুষ অভিযোগ দিলে। আবার এটা হচ্ছে প্রসিডিউরাল জায়গায় কোনো মোবাইল কোর্ট বা সরকার ভাবে কোনো স্বাস্থ্যসেবার মানুষকে পানিশমেন্ট দেওয়া সেটা হবে না। এবং সর্বোপরি এই আইনটা হলো একটা মাদার আইন, অর্থাৎ যে পঁয়তাল্লিশটা আইন আছে সেই আইনটা এটা মাদার বা কানেক্টিং হিসেবে কাজ করবে। শুধুমাত্র যদি আমরা একটা ইন্ডিভিজুয়াল আইন করি যার সাথে পঁয়তাল্লিশটা আইনের কোনো সম্পর্ক নাই, তাহলে এই আইনটা পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করতে পারবে না। সবাইকে ধন্যবাদ।